মানুষের ভাগ্য যখন বিপক্ষে কাজ করে তখন সব কিছুই যেন তার বিরুদ্ধে চলে যায়। এক থেকে সতেরোতম পঁয়ত্রিশ প্লাস ভাইদের জন্য একটি বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যবস্থা করতে চেয়েছিল NTRCA, কিন্তু এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণকারী ভাইদের জন্য সেটা হয়তো বা সম্ভব হবে না, এরকমটাই আভাস পাওয়া গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত ঠিক সেই বিষয়ের ওপরেই। আপনারা পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে কি না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যান। দেখুন, শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাবনা বা সম্ভাবনা ক্ষীণ। এটা আপডেট নিউজ, অর্থাৎ গতকালের নিউজ। NTRCA কর্তৃপক্ষ জানিয়েছে তাদের খুব ইচ্ছা ছিল যে এই পঁয়ত্রিশ প্লাস ভাইদের জন্য কিছু করা যায় কি না। যদিও আইন সেটা বলে না, তারপরও শিক উপদেষ্টাকে যদি তিনি মানবিক দিকটা বিবেচনা করে এই কাজটা করতে পারতেন, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না মনে হয়, এরকমটাই তারা ইঙ্গিত দিয়েছেন। দেখেন, এই সম্ভাবনা ক্ষীণ বলে মনে করছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ কর্মকর্তারা। প্রার্থীদের আন্দোলনের মুখে ওই গণবিজ্ঞপ্তি জারির প্রস্তাব NTRCA শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয়ে পাঠিয়েছিল। তবে চেম্বার আদালতের নির্দেশনায় নির্বাহী বিভাগের সঙ্গে একমত হয়ে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ তিন বছর নির্ধারণ, শিক্ষক পদের নিয়োগের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণের কারণে ওই গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা কম বলে মন্তব্য করেছেন NTRCA এর কর্মকর্তারা। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মানবিক বিবেচনায় নির্বাহী আদেশ দিলে ওই গণবিজ্ঞপ্তি জারির পথ খুলতে পারে বলে মনে করেছেন অনেক মানে এই সংশ্লিষ্টরা, এরকমটা জানা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, তাদের বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, এদের জন্য একটি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে ক্ষতি বা কী হতো? এরা হয়তোবা দশ থেকে বিশ হাজার, বিশ থেকে তিরিশ হাজার জন আছে, তিরিশ তিরিশ হাজার জন বেকারের জীবনে যে কি অভিশাপ, এটা অন্য কেউ বুঝবে না। তো ভিউয়ার্স, আসলে আমার বেশি কিছু বলার নাই। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইরা আন্দোলন করছেন, তারা আদু ভাইয়ের নিয়োগ মেনে নেবেন না এরকম ব্যানারে আন্দোলন করছেন, যেটা অত্যন্ত অসম্মানের বলে আমি মনে করি। তো আপনাদের অভিমত কি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আসলে এই বিষয়টি জানানোর জন্য আমি এই মুহূর্তে এসেছিলাম। আসলে যখন মানুষের ভাগ্য বিরুদ্ধে কাজ করে তখন সব কিছুই যেন তার বিপক্ষে চলে যায়। তারপরও দেখা যাক কি হয়, প্রধান উপদেষ্টা কি বলেন, শেষ পর্যন্ত কি রেজাল্ট আসে। তবে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাই ভাইরা বোধহয় এটা সফল হতে দেবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।